ভাই আমার খারাপ অবস্থা। না এফসির পানি দে।
আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
আরে পানি লাগবে কারণ পানি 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 ভাই পানি লাগবে কারণ পানি ভাই পানি।
পারবো আমি মারা গেছি দেশের জন্য। আপনারা কি জবাব দিবেন? আমি তো বলবো আমি দেশের জন্য মারা গেছি। এক সুলতান অট্টালিকার মালিক হন, কিন্তু মরার পরে আল্লাহ আপনাদের ঠিক বিচার নেবে। বেঁচে থাকেন আপনারা সারা বছর, দরকার পড়লে মারা যাব, আল্লাহর কাছে বলতে পারবো আমি মারা গেছি দেশের জন্য। আপনারা কি জবাব দিবেন? আমি তো বলবো আমি দেশের জন্য মারা গেছি।
জুতা দিয়ে তো নিচে যাবে বুঝিনি।
মুখে।
Three two one. জুতা দিয়ে তো নিচে যাবে বুঝিনি।
মুখে।
Three two one.
ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
বাবা, আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
আমি কেন আমি আন্দোলনের বিচার পেতে আসছি।
কার বিচার যেতে এসেছো?
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ। আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়।
আচ্ছা, দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন, কারণ সে যে অকারণে মানে আম বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধারা মনে করবে। আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা তো নিজেই রাজাকার বলছে। তারা তাহলে সে কেন বললো মিথ্যা কথাটা?
আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের স্টুডেন্ট এবং সেই সাথে আরো অনেকে আছে যারা আমাদেরকে তোমরা ভালোবাসো, প্লাস আমাদের থেকে অনেক কিছু এক্সপেক্ট করো, তো তোমাদের উদ্দেশ্যে দু একটা কথা একটু বলা দরকার। তোমরা অনেকে জানো যে আমরা উদ্ভাস থেকে কিছুক্ষণ আগে আমরা একটা অফিসিয়াল আমাদের যে অবস্থান সেটা আমরা জানাইছি। সো এটা নিয়ে অ্যাকচুয়ালি সবারই যে মনে কষ্ট ছিল যে উদ্ভাস কেন কিছু বলতেছে না। আসলে তো সবাই আমরা মনের অনেক ভারাক্রান্ত অবস্থার মধ্যে দিয়েই যাইতেছি, সবাই আমরা সিচুয়েশনগুলো জানি। সো সে তার মাঝখান থেকে তোমাদের একটা এক্সপেকটেশন, খুবই ভ্যালিড এক্সপেকটেশন যে উদ্ভাস কেন কিছু বলে না। সো আমাদের সিচুয়েশনটা অ্যাকচুয়ালি একটু ডিফিকাল্ট, কারণ তোমরা জানো যে আমাদের এইবার শুরুর দিকেই রকমারি থেকে একটা স্টেপ নেওয়া হয়েছে, যেটার কারণে আমাদের অনেকগুলো প্রেশার অ্যান্ড কনসিকুয়েন্সের মধ্যে দিয়ে যেতে হয়েছে এবং আরো হয়তো অনেক কনসিকুয়েন্স ওয়েট করতেছে, আল্লাহ ভালো জানে। তো সেখান থেকে আমরা উদ্ভাস থেকেও আবার বিভিন্ন রকম স্টেটমেন্ট দেওয়া, এগুলোকে আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, কারণ আমাদের উপর প্রেশারটা আসলে বিভিন্ন রকম আগেও ছিল, নতুন করেও আরো অনেক রকম প্রেশার বিল্ড আপ হয়েছে, যা সেগুলোর ডিটেলস আসলে এখানে বলার মতো সুযোগ নাই। বাট আমার এই বক্তব্যটা এই জন্য যে তোমরা জাস্ট ভুল না বোঝো আর কি। ডেফিনেটলি তোমাদের তুলনায় আমরা অনেক ভীরুতার পরিচয় দিছি, এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই, দ্বিমত নাই, এবং আমি আমরা এটা নিয়ে অ্যাকচুয়ালি লজ্জিত, দুঃখিত সবই বলতে পারো। মানুষ যখন ছোট থাকে আসলে সাহসী হওয়া সহজ হয়। আমিও ছোটবেলায় এর চেয়ে একটু বেশি সাহসী ছিলাম, বাট যখন মানুষ বড় হয়, দায়িত্ব বাড়ে, সে ভীত হইতে শুরু করে।
সো আমাদের যেমন ধরো তুমি যতটুকু সাহসী, তোমার বাবা মা তার চেয়ে কম সাহসী। তো আমাদের পরিবারটা আসলে অলরেডি একটু বেশ বড়ই, তো এই প্রতিষ্ঠানে অনেকগুলো মানুষ কাজ করে, একাশিটা আমাদের ব্রাঞ্চ, সব মিলে অনেক ধরনের সিকিউরিটি, অনেক ধরনের ইস্যুজ মাথায় রাখতে হয়, যে কারণে আমরা সবসময় যা কিছু বলতে চাই সেটা বলা যে সম্ভব হয় সেটা সম্ভব হয় না। এমনিতেও তোমরা যদি খেয়াল করো, উদ্ভাস উন্মেষে আমাদের একটা ফিলসফি যে আমরা যা কিছু করার চেষ্টা করি সেটা করি, করে যাই, নীরবে নিভৃত আমরা অনেক কিছু করি যেগুলোর অনেক কিছুরই ঘোষণা তোমরা জানো না। সেই জন্য এটা আমাদের একটা ওয়ে অফ ডুইং থিংস, যে আমরা কোন একটা সিচুয়েশনে কি করলাম এটাতে মেইনলি আমরা কনসেন্ট্রেট করতে চাই, এটা তার কি আমরা বললাম তার চেয়ে। বা স্টিল যেহেতু আমরা না বলার কারণে অনেকেরই আমাদের বিষয়ে একটা ভুল ধারণা তৈরি হচ্ছে, সো আমার মনে হয়েছে যে অ্যাটলিস্ট আমাদের সেটা অ্যাপোলোজাইজ করা উচিত, তোমাদের কাছে জিনিসটাকে একটু ক্লিয়ার করা উচিত। তো ডেফিনেটলি তাতে এটা জাস্টিফাইড হচ্ছে না যে আমাদের আচরণ সব ঠিক আছে বা আমরা সবকিছু ঠিকঠাক করছি। রেদার আমরা বলতে চাই যে তোমরা যেটা করছো, যে সাহসিকতা দেখাইছো, সেটা অ্যাবসলিউটলি আমরা স্যালুট জানাই। বিশেষ করে যতগুলা হত্যাকাণ্ড হইল, যতগুলা নিরীহ মানুষের প্রাণ ঝরে গেল, এটা তো খুবই বেদনাদায়ক। তারপরও আবার এখন আটক, তারপর আরো যে ধরনের হয়রানিগুলো চলতেছে, সবকিছু মিলায় তো খুবই আসলে কি বলবো যে মানে পরিস্থিতিটা এমন মনে হয়, মাঝে মাঝে মনে হয় যেন যে এটা কি স্বপ্ন নাকি এটা কি বাস্তব, মানে আসলে ভাষা হারায় ফেলার মতো। তো সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি আমরা যারা সিনিয়র আমরা আসলে তেমন কিছুই করতে পারি নাই। এই জন্য দুনিয়াতে আসলে যুগে যুগে এটাই হয় যে সিনিয়রদের, বুড়াদেরকে দিয়ে আসলে আন্দোলন হয় না, আন্দোলন আসলে তরুণরাই করে। তো সেই হিসেবে তোমাদের প্রতি আমার স্যালুট। তো আমাদের এখন জাস্ট একটাই দোয়া যে আল্লাহ তাআলা অতি দ্রুত আমাদের দেশকে আবার শান্তিময় করে দেন, সবাইকে আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা বিধান করেন অতি দ্রুত, যাতে আমাদের অতীত থেকে ভবিষ্যৎটা আরো ভালো হয়, ভালোর দিকে দেশটা আগায়, সবাই নিরাপত্তার সাথে যাতে আবার আমরা পড়ালেখা এবং সব কার্যক্রম শুরু করতে পারি, সেই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া রাখি, সবাই নিরাপদে থাকি। তো আমাদের জন্য তোমরা দোয়া করো, আমরা তোমাদের জন্য সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
জনতা না জনতা, ইয়া পোস্টা সংগ্রাম, দালালি না রাজপথ। থেকে আমাদের অসহযোগ যেমন চলবে, রাজপথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে। সকল জেলায় জেলায়, পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। এবং আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব।
সারা বাংলাদেশের মানুষকে ঢাকায় আসার আহ্বান জানাবো। এবং আমরা এখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোর দালাল ভিসি প্রক্টর গুলো এখনো ক্যাম্পাস বন্ধ করে রেখেছে। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, সকল পাবলিক বিশ্ববিদ্যালয় গুলার হল গুলা খুলে দিতে হবে।
এই তোমরা একটু বসো না কেন? এই তোমরা একটু বসো না কেন? বসো, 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 বসো।
যদি চব্বিশ ঘন্টার মধ্যে খুলে না দেওয়া হয়, আমরা নিজ দায়িত্বে খুলে হলে প্রবেশ করব।
এই সবাই বসো, বসো, বসো,
আজকে যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, স্কুল কলেজের স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বসো, সবাই বসো।
আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এক দফা পূরণ না হয়।
কোন ডান বাম বুঝি না, আমরা মনে করি খুনি হাসিনা সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। তার জন্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল দল মত ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যাতে আমরা সরকারকে না দেই। বন্ধুগণ, আজকে এই শহীদ মিনারে অনেকে অনেক দূর প্রান্ত থেকে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আমাদের অভিভাবক, শিক্ষক, নাগরিক প্রতিনিধিরাও এসেছেন, আমরা তাদের সংহতির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা তাদের কথা খুব সংক্ষেপে শুনবো।
বাংলাদেশে ঘোষণা দিয়ে একজন দিয়ে থাইল্যান্ড চলে গিয়েছে। আমরা দেখছি এয়ারপোর্টে গণমিছিলের সাথে পালানো শুরু হয়েছে। সুতরাং আমরা এই খুনি হাসিনা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আমাদেরকে তাদেরকে শহীদ করেছে, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এখানে প্রত্যেকজন আবু সাইদ হয়ে গিয়েছে, মুক্ত হয়ে গিয়েছে। আমরা বুলেট পরোয়া করি না। আমাদের এক দাবি, আমাদের আঙ্গুল আজকে এমন, আমরা যেদিন আঙ্গুলটাকে এই আন্দোলন থেকে এমন করে যেতে পারবো, সেই দিন আমাদের আন্দোলন শেষ হবে।
তোমাদেরকে সতেরো আঠারো বছর যাবৎ ভোট দিতে দেয় না, তোমাদের সম্পদ বিদেশে পাচার করে, প্রধানমন্ত্রীর পিয়ন হয় চারশো কোটি টাকার মালিক, পুলিশের পুলিশের আইজি হয় হাজার কোটি টাকার মালিক।
মানুষকে গুম করে। এত কিছুর পর তাদের রক্ত পিপাসা মিটে নাই। তারা আমাদের সন্তানদের হত্যা করেছে, শত শত সন্তানকে। এই শত শত সন্তানকে হত্যা করে, হাজার হাজার মানুষকে আহত করে, শিশুদের হত্যা করে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের? উনি বলেন উনি নাকি স্বজন হারানোর বেদনা বুঝেন। উনি কারো স্বজন হারানোর বেদনা শুধুমাত্র নিজের স্বজন হারানোর বেদনা বুঝেন। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, উনি মনে করেন শুধু উনার বাবা স্বাধীন করেছে। উনি মনে করেন বাংলাদেশের মালিক উনি। উনি আমাদেরকে কথায় কথায় বলেন উনি নাকি আমাদের ভাত খাওয়ান, উনি নাকি আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিবেন। আজকে আমি এখানে এসেছি আমাদের তরুণ প্রজন্ম, আমাদের জেনারেশন জি, তোমাদের প্রতি আমার শ্রদ্ধা জানানোর জন্য, তোমাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা জানানোর জন্য। তোমরা বাংলাদেশের ইতিহাসে ব্রিটিশ আমল থেকে শুরু করে সবচেয়ে বড় স্বৈর শাসক, সবচেয়ে বড় হত্যাকারী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছ। তোমাদের জয় সুনিশ্চিত। আমরা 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 প্রথমে আমাদের শত শত ছাত্র হত্যার বিচার চেয়েছিলাম, আমরা আর কিছু চাই নাই। আমাদের সমন্বয়করা ছাত্র হত্যার বিচার চেয়েছিল, আর কিছু চাই নাই। এই বিচার করা হয় নাই, এই বিচার করা হবে না, কারণ খুনি নিজের বিচার নিজে করে না।